এই ভাইয়া, আমারটা কি অবস্থা?
এই যে হচ্ছে ভাইয়া, এই যে আমি রেডি করতেছি বারোটা পরোটা তেল ছাড়া।
সকালের মহাভোজন পর্ব শুরু। ইনশাল্লাহ আজ সবাইকে সাথে নিয়ে একসাথে নাস্তা হবে।
সবুজের ছোঁয়া দিতে।
তো চলুন আমরা ওখানে কি খাবো সবকিছুই দেখাবো, পূর্ণ একটা ব্লগ হবে। আপনারা ভিডিওটা শেয়ার করবেন, লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। চৌধুরীপাড়া গ্রিন সোসাইটির উদ্যোগে আজকে আমরা সকালে একটা নাস্তা করব, যার কথা না বললেই হয় না। চৌধুরী পাড়া গ্রিন সোসাইটির সদস্য সচিব মোহাম্মদ রহমতুল্লাহ ভাই, ওনার তত্ত্বাবধানে এই গ্রিন সোসাইটির এই যে সবুজ যে বনায়ন দেখতে পাচ্ছেন, এর সবকিছু উনি তত্ত্বাবধান করেন অত্যন্ত নিখুঁতভাবে। উনি প্রচার বিমুখ একটা মানুষ। আমি সবসময় দেখি উনি এই পার্ককে কিভাবে সৌন্দর্য বর্ধন করা যায় তার জন্য সবসময় প্রচেষ্টা করে। উনি ওনার জন্য অনেক দোয়া। রহমতুল্লাহ ভাই, আপনি যে এই যে প্রকৃতি প্রেমী, এই যে সবসময় যে নিবেদিত প্রাণ, এটা আপনি কোথা থেকে অনুপ্রাণিত হলেন?
ধন্যবাদ সবাইকে। আসলে প্রকৃতি আমরা গ্রামেই বড়, যার কারণে গ্রামের ছোঁয়াটা শহরেও পেতে চাই। সবার জন্য এই সবুজ প্রকৃতির ছোঁয়া পাওয়া জরুরি, যে কারণেই যেহেতু জায়গাও নেই, ছোট্ট একটু জায়গা, এটার মাঝেই চেষ্টা করি সবুজের ছোঁয়া দিতে।
আপনারা দেখতেছেন যে এখানে দেখেন যে এই যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছি, কিন্তু এখানে দেখেন সকালে একটা ব্যায়ামের মাধ্যমে একটা সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য আমরা সকালে ব্যায়াম করি এবং সবার সাথে যে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, যেখানে ঢাকা শহরে একটা ফ্ল্যাটে বসবাস করেও একজন আর একজনকে চিনে না, খবর নেয় না, কিন্তু আমরা দেখেন যে এখানে ব্যায়াম করি, তারপরে যে একটা সুন্দর একটা পারিবারিক সম্পর্ক, এই সম্পর্ক যেন অটুট থাকে এবং রহমত ভাইয়ের জন্য দোয়া। এবং আজকে আমাদের যারা এই সকালের নাস্তা করাচ্ছে, বিশেষ করে রহমত ভাই, আনিস ভাই, সাজ্জাদ ভাই, তাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। এই আপনাদেরকে একটু দেখায় যে এই যে সুন্দর, দেখেন যে এই সুন্দর যে গ্রিন, যেরকম ঢাকা শহরে পাওয়া যায় না। তো চলুন আমরা ওখানে কি খাবো সবকিছুই দেখাবো। ভাই সাজ্জাদ ভাইকে অলরেডি আমি প্রশংসা করে ফেলেছি ভিডিওতে। আসলে এখন আমাদের ক্ষুধা লেগে গেছে, ব্যায়ামের পরে আমরা যাচ্ছি। আমাদের ব্লগের মূল উদ্দেশ্য শিক্ষণীয় কিছু হলো প্রেজেন্ট করা, সাথে সাথে মানুষকে বিনোদন দেওয়া।
সবাইকে ধন্যবাদ সুন্দর করে একটা ভিডিও করার জন্য। আজকে আমাদের যে গেস্ট এবং হোস্ট সবাইকে ধন্যবাদ সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও আমাদের প্রোগ্রাম হবে, কালকে আমাদের একটা প্রোগ্রাম আছে। আমরা এভাবেই সবাই যাতে মিলেমিশে থাকতে পারি, সকলের কাছে সকলের কাছে দোয়াই চাই।
দেখেন আমরা হলো সবাই যাচ্ছি এখন, আর আমরা এখন বের হইলাম।
সবাইকে শুভেচ্ছা, স্বাগতম, আহলান সাহলান তয়্যিবান মুবারাকান সাবাহান।
এই তো জলিল ভাই, জলিল ভাই জলিল ভাই হলো শুভেচ্ছা জানাইছে। তাহলে আমরা যাই এখন তাজ হোটেলে যাব।
তো হায়াত আছে অনেক। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই।
বন্ধুরা, ইতিমধ্যে আমরা অলরেডি মালিবাগ তাজ হোটেলে চলে আসছি এবং নাস্তা শুরু করে দিয়েছে কেউ কেউ। আমরাও অপেক্ষা করছি আমাদের জন্য কি আসে দেখি। Paratha নিয়ে বসে আছি ডিম ভাজির জন্য, দেখা যাক কখন ডিম ভাজি আসে। পেয়ে গেছি ডিম ভাজি। বন্ধুরা, সকালের নাস্তায় ডিম ভাজি এবং তেল ছাড়া Paratha কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আসলে এটি হলো স্বাস্থ্যকর। সকালে ব্যায়ামের পরে আসলে রিচ ফুড খাওয়া ঠিক না, এজন্য আমরা ডিম ভাজি এবং তেল ছাড়া Paratha, সাথে সবজি এবং ডাল নিয়েছি। সবাই তৃপ্তি সহকারে খেয়েছেন। ব্যায়ামের পরে আসলে ক্ষুধা লাগে এবং সেই ক্ষুধার মুহূর্তে আপনি যাই খাবেন সেটাই ভালো লাগবে। আমাদের ব্যাপারটা এরকম হয়েছে। তারপরেও আমাদের খাওয়াটা কিন্তু চমৎকার ছিল। একসাথে অনেক সদস্যদের নাস্তা করাটা অত্যন্ত হৃদ্যতাপূর্ণ এবং আন্তরিক পরিবেশে সবাই একসাথে উপস্থিত হওয়াতে হোটেল কর্তৃপক্ষকে নাস্তা সরবরাহে একটু বেগ পেতে হচ্ছিল। যাই হোক, আমরা অপেক্ষা করছিলাম, তারপরেও অত্যন্ত চমৎকার ছিল। হৃদ্যতাপূর্ণ আলাপ আলোচনার মধ্য দিয়ে নাস্তা করার একটা মজাই আলাদা, অন্যরকম একটা অনুভূতি। এই ধরনের সম্প্রীতির বন্ধনে জড়িত থাকা বা সংযুক্ত হওয়া অত্যন্ত ভাগ্যের ব্যাপার।
এই যে হচ্ছে ভাইয়া, এই যে আমি রেডি করতেছি বারোটা পরোটা তেল ছাড়া।
আর ডিম হচ্ছে আমার দুইটা ডিম, ওনার দুইটা ডিম, চারটা।
বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, এখন কঠিন হিসাবের পর্ব সম্পূর্ণ করতে হবে। চলছে কঠিন হিসাবের পর্ব। পানি তো আমরা একটাই নিয়েছি, একটাই, এক একটা বড় পানি। ও, আর একটা ছোট আছে।
না, চা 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 আমি খাবো না, এই আমার আমারটা বাদ দিয়ে দেন, একটা বাদ, একটা বাদ চা।
চা বাদ, তিনটা, চারটে চা দেন, চারটে চা। না, চারটে কেন? তিনটা বাদ হয়েছে, চারটে কেন? আপনি খাবেন না, আমি খাবো না।
আমি খাবো না, আমি চা খাবো না। তো বন্ধুরা, এটি ছিল চৌধুরীপাড়া গ্রিন সোসাইটির সদস্য সচিব কর্তৃক আয়োজিত আজকের সকালের নাস্তার অনুষ্ঠান। এই পর্বটি আপনার কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার কাছে এই নাস্তার পর্বটি ভালোই লেগেছে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, টেক কেয়ার। পরবর্তী পর্বের ভিডিও দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করুন।